হ্যালো বন্ধুরা, আজকে কোথায় চলে আসলাম? শান্তিনিকেতন মেডিকেল কলেজে। স্যারে আমাদেরকে ইনভাইট করেছে এখানে আসার জন্য। আজকে একটা অনুষ্ঠান আছে। India book of রেকর্ডে এই শান্তিনিকেতন মেডিকেল কলেজ স্বীকৃতি পেয়েছে, তার জন্য স্যারে আমাদেরকে ইনভাইট করেছে। তো এখন চলো, আমরা সব তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি। এই যে এটা হলো পরিষেবার জন্য একটা অ্যাম্বুলেন্স রাখা হয়েছে। তো চলো এখন জানা যাক, এখানে দশ টাকার বিনিময়ে নাকি চিকিৎসা করা হয়। ডাক্তার মানে ত্রিপুরার ডাক্তারও আছে, প্লাস বাইরে থেকেও ডাক্তারবাবু তারা এসে এখানে চিকিৎসা করে। তো আমার ব্লগটা সবাই দেখতে থাকো, দেখে সবটাই তোমরা বুঝতে পারবে এখানে কীরকম চিকিৎসা করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ যে
ডক্টর ম্যাডাম কীভাবে চিকিৎসা করছে, তুলে ধরার চেষ্টা করছে আমার ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে।
এই যে বন্ধুরা, চলে এলাম মেডিকেল সেন্টারে। তো এখানে শুনলাম ওষুধের উপর নাকি twenty percent, ten percent, nine percent, two percent তোমরা ওষুধ পেয়ে যাবে। তো এখানে খুব কম খরচের মাধ্যমে তোমরা সব কিছু পেয়ে যাচ্ছ। তো তাহলে দেরি কিসের, এক্ষুনি চলে এসো শান্তিনিকেতন মেডিকেল কলেজে। আজকে আমি শান্তিনিকেতন মেডিকেল কলেজে এসে অনেক গর্বিত, কারণ আমি একজন ত্রিপুরাবাসী। এখানে আমাদের ত্রিপুরাতে এত বড় একটা কলেজ বানানো হয়েছে মেডিকেল। তো সবাইকেই বলছি, সবাই যাবে এখানে, খুব কম খরচের মাধ্যমে তোমরা চিকিৎসা পেয়ে যাবে, এমনকি পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রেও তোমরা অনেক ছাড় পেয়ে যাবে। তো সবাইকে বলছি সবাই যাবেন এখানে। স্যারকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে আজকে ইনভাইট করার জন্য। তো চলো এখানে যাওয়া যাক অনুষ্ঠান, এখানে অনুষ্ঠানটা সবাইকে একটু দেখানোর চেষ্টা করছি আমার ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। তো চলো অনুষ্ঠানটা এখন উপভোগ করি আমরা, তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। চলো এখন তোমাদের সঙ্গে মূল বিষয়টা আলোচনা করি। এখানে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে মোট একুশটি রাজ্য থেকে স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছে। এখানে আমাদের ত্রিপুরার জন্য অনেকটাই গর্বের বিষয়। তো সবাইকে বলছি আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দেবে, সবার কাছে পৌঁছানোর চেষ্টা করবে আমার এই ভিডিওটা। আর সবাইকে বলবো শান্তিনিকেতন মেডিকেল কলেজে আসার জন্য। ধন্যবাদ, আজকে আমার এই ব্লগটা এখানেই শেষ করছি।